গলসি চৌমাথার রবিবারের লঙ্গরখানা, যা শুধু গলসি নয়, নজর কেড়েছে দুই বর্ধমান জেলা জুড়ে। সপ্তাহের প্রতি রবিবার এই লঙ্গরখানায় আয়োজন করা হয় গলসি চৌমাথার বিশ্রাম ঘরের কাছে বকুলতলায়। এলাকার হতদরিদ্র থেকে শুরু করে ভিক্ষাবৃত্তি করতে আসা সমস্ত ভিক্ষুকেরা দুপুরে পেট পুড়ে খাবার পান এই লঙ্গরখানায়। প্রায় দুই বছর ধরে হয়ে আসছে এই লঙ্গরখানা। এখানে শুধু গলসি নয়, দুই বর্ধমানের বিভিন্ন প্রান্ত থেকে গরিব দুস্থ মানুষদের একবেলা খাওয়াতে ছুটে আসেন অনেকে। যদিও কেউ জন্মদিন, কারোর পরিবারের মৃত্যুবার্ষিকী, কারোর বিবাহবার্ষিকী বা যে কোনো দিনে অনেকে এই একদিনের লঙ্গরখানায় দায়িত্ব নিয়ে নেন। দু বছরের কোনো দিনই বন্ধ নেই এই লঙ্গরখানা। খাবার মেনুও থাকে যথেষ্ট ভালো। গলসির এক নম্বর ব্লকের পুরসাতেও এই লঙ্গরখানা কমিটির উদ্যোগে এবং পুরসার কিছু যুবকের প্রচেষ্টায় প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার লঙ্গরখানার আয়োজন করা হয়।
প্রত্যেক রবিবারের এই লঙ্গরখানা, এই লঙ্গরখানায় আপনার কাছে কতজনকে খাওয়ান এবং রবিবারটাই কেন বেছে নিলেন?
আমরা এটাই দু বছর ধরে লঙ্গরখানাটা করে এসেছি। মেন উদ্যোক্তা ফিরোজ আলী ওরফে কাঞ্চন মাস্টারমশাই, ওনার উদ্যোগে এবং গলসি সকল জনগণের সহযোগিতা এবং গলসি শুধু নয়, আর গলসির বাইরে অনেকের সহযোগিতার মাধ্যমে প্রত্যেক রবিবারে এই ডেটটাতে আমরা খাইয়ে আসছি দুস্থ মানুষের জন্য।
এখানে আমরা সকল দুস্থ মানুষদেরকে খাওয়ান না ভিক্ষুকদের?
হ্যাঁ, সকল দুস্থ মানুষের জন্য আমাদের প্রত্যেক রবিবারে এখানে একশো আশি থেকে দুশো জনের মতন খাবার খায়।
আচ্ছা, এখানে যে খাবার জন্য যে খরচা, এখানে তো শুনছি বিভিন্ন জন্মদিন,
হ্যাঁ, প্রত্যেকে এখানে শুধুমাত্র আমাদের গলসির মধ্যে আর সীমাবদ্ধ নেই, গলসি থেকে আরও আশেপাশে মধ্যে ছড়িয়ে গেছে। প্রত্যেকে কারোর মেয়ের জন্মদিন, কারোর বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে, কারোর বিবাহ বার্ষিকী উপলক্ষে তারা ডেটগুলো বুকিং করে থাকে এবং তারা সহযোগিতার মাধ্যমে আমরা এই কাজটা করতে পারি।
তাহলে আপনাদের এখানে কেউ যদি গরিব মানুষদেরকে যদি সাহায্য করতে চায়, খাওয়াতে যায়, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আমাদের গ্রুপের ফেসবুকেও নাম্বার দেওয়া থাকে, হ্যাঁ, এবং ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের এখানে কাঞ্চন মাস্টার আছেন, ওনার নম্বরটা আমি দিয়ে দিতে পারি, সেই নম্বরের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। একানব্বই তিপান্ন তিয়াত্তর তিপান্ন দশ,
মানে এই এই নাম্বারে যোগাযোগ করলে
এই নম্বরে যোগাযোগ করলে হেল্প পেয়ে যাবেন। কবে কি বুকিং আছে বা ফাঁকা আছে ডিটেলস দেয়। মানে ওনার উদ্যোগে এটা শুরু হয়েছিল। হ্যাঁ, আমরা যা সমস্ত সহযোগিতা করি, মাস্টারমশাইকে সহযোগিতা করি, এইভাবেই চলছে।
এই এটা কি আপনার সপ্তাহে কদিন হয়?
এটা সপ্তাহে একদিন, প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবার দিন আমাদের পুরসাতে একটা কাউন্টার আছে, বৃহস্পতিবার দিন পুরসাতে খাওয়ানো হয়, পুরসাতে খাওয়ানো হয়।
ওর সাথেও খাওয়ানো হয়। আর এটা আপনার এলাকাবাসীদের সাড়া কেমন পেয়েছেন?
মানে দারুণভাবে সাড়া পেয়েছি। এখানে কোনো প্রত্যেকে মানুষ সহযোগিতা করতে আসে, হ্যাঁ, মানে অফুরন্তভাবে সাহায্য পেয়েছি বলে আজকে এই জায়গাটা চালাতে পারছি দু বছর ধরে।
মানে আপনার সকালে যে রান্না খরচা, সেগুলো আপনার রান্নার জন্য তো দেখেছি যে স্থানীয় মানুষেরা এগিয়ে আসে এবং তারা।
স্থানীয় মানুষরা যারা আছে বা আমরা যারা আছি এখানে বসে বসে আমরা নিজেরাই কোনো ব্যয় মানে পারিশ্রমিক বিনিময়ে কেউ এটা পরিশ্রম করে না, সবাই বিনামূল্যে পরিশ্রম দেয়।
আজকের মেনু কী ছিল?
আজকে মেনু ছিল সয়াবিন আলুর একটা তরকারি, চিকেন কষা এবং এক পিস করে রসগোল্লা।
বললাম।